আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাচ্ছি। ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ। তারপরে শুদ্ধ ভাষা না মিন ফদলাক, মানে ও বলতেছে যে জি হ্যাঁ প্লিজ বলুন আমাকে। আর মিশরের ভাষা হলো আইওয়া, আইওয়া নাম এতফদ্দল, আইওয়া নাম ফদ্দল। আমরা একসাথে বলি আইওয়া নাম ফদ্দল, ফদ্দল বলি ব্যবহার করে থাকি, ইতফদ্দল মাঝে মধ্যে ব্যবহার করে থাকি। আইওয়া নাম ইতফদ্দল, যে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ইয়া মোহাম্মদ বলছি হে মোহাম্মদ দাঁড়াও, অথবা এ গেফ শোয়া, মানে তুমি একটু দাঁড়াও, অথবা তাল হুনা এদিকে আসো। তো তখন আমরা বলে থাকি সিম্পলভাবে আইয়ো আইয়ো নাম, মানে নাম গাই, মানে আমি আসতেছি এইভাবে। তো এখানে বলছে যে ইয়া মোহাম্মদ, শুধু নাম ধরে ডাকছে এই জন্য ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ, আইয়ো নাম ইতফদ্দল, হ্যাঁ প্লিজ প্লিজ বলুন। ইতফদ্দলি এটা হলো মহিলাদের জন্য, ইতফদ্দলি মহিলাদের জন্য। আইয়ো নাম ইতফদ্দল, ইতফদ্দল মানে পুরুষদের জন্য, মানে আপনাকে যদি কোনো পুরুষ ডাকে তাহলে বলবেন আইয়ো নাম ইতফদ্দল, যে হ্যাঁ প্লিজ প্লিজ বলুন। আর যদি কোনো মহিলা ডাক দেয় তাহলে বলবেন আইয়ো নাম ইতফদ্দলি, মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা বলুন ঠিক আছে। তো হাল ইসমাক মোহাম্মদ আমশাইন আখার, হাল ইসমাক মোহাম্মদ আমশাইন আখার মানে আপনার নাম কি মোহাম্মদ নাকি অন্য কিছু। হাল ইসমাক মানে আসলে বিভিন্ন কথাগুলো নিয়ে আসছি, যখন আপনারা একটা কথা বলতে যাবেন মানুষের সামনে তখন যেন সকল কথা যেন বলতে গিয়ে সকল জিনিস আপনারা মানে জানতে পারেন, বলতে পারেন যে কোনো সময়। আপনি যে একটা মানুষের সাথে কি বলবেন অথবা একটা মানুষ যে আপনার সাথে কি বলবে সেটা তো আমি আর জানি না, আমি তো আর মানে গায়েব জানি না। এই জন্য আপনাদেরকে সকল ধরনের সকল রকমের কথা শিখাই, মানে সকল ধরনের কথা মানে শেয়ার করি আপনাদের সাথে, যাতে আপনারা বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন রকমের কথা বলতে পারেন, মানে মনের খুশিতে যাতে বলতে পারেন। তো এটা সিম্পলভাবে সকল জিনিসই মানে বিভিন্ন রকমের সিরিয়াল দেওয়া, কথার কোনো সিরিয়াল নাই, মানে আগামাতা নাই। তো হাল ইসমাক মোহাম্মদ আমশাইন আখার, আপনার নাম কি মোহাম্মদ নাকি অন্য কিছু। আর মিশরের ভাষা আমরা বলে থাকি যে ইনতা ইসমাক সরাহা মোহাম্মদ ও হাগাতানি। মনে করেন সিম্পলভাবে আমি মনে করেন রাস্তায় যদি হাঁটি, অনেকেই জানে আমার নাম আহমাদ, আমার নাম মোহাম্মদ, আমার নাম ইউসুফ, আমার নাম আলী, আমার নাম অনেক জিনিস, আবদুল্লাহ, অনেক জিনিস, মানে অনেক মানুষ অনেক নাম ধরে ডাকে। সিম্পলভাবে মনে করেন আমি একটা জায়গায় আসি, জিজ্ঞাসা করতেছি তোমার নাম কি, কি বলবো আমি তাকে, বলি মোহাম্মদ। আবার অনেক জিনিস অনেক বিভিন্ন সময় হঠাৎ করে দেখা হয় তোমার নাম কি, বলি আহমদ, মানে যে কোনো জিনিস বলে যাই জাস্ট দুনিয়া চালানোর জন্য। তো এখানে সিম্পলভাবে এই জন্য সিম্পলভাবে বলতেই পারে আমাকে যে মানে তোমার নাম মোহাম্মদ নাকি হাগাতানি, মানে তোমার নাম কি মোহাম্মদ নাকি অন্য কিছু। মনে করেন আমাদের নাম মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইমরান অথবা মোহাম্মদ ইব্রাহিম অথবা মোহাম্মদ হানিফ, এভাবে বলে থাকি আমরা মোহাম্মদ দিয়ে। তো প্রত্যেকটা মানে মিশরে এখানে নাম হয় একটা, শুধু একটা, মানে দুইটা নাম দিয়ে একসাথে একটা নাম হয় না। মনে করেন একজনের নাম মোহাম্মদ আলী, আমাদের বাংলাদেশের হিসাবে মোহাম্মদ আলী মানে একজনের নাম, শুধু একজনের নামই মোহাম্মদ আলী। আর মিশরে মোহাম্মদ আলী, মোহাম্মদ হলো তার নিজের নাম, আলী হলো বাবার নাম, এভাবে সিম্পলভাবে বলে। মনে করেন এখানে হলো মোহাম্মদ অমর, মোহাম্মদ অমর যদি বলে তাহলে মোহাম্মদ মানে তার নিজের নাম আর অমর হলো তার বাপের নাম। এভাবে মিশররা সবসময় ধরে থাকেন, মিশরে বর্তে অথবা সৌদি আরব অথবা যে কোনো মানে আরব কান্ট্রিতে। সেখানে আমরা যদি বলি মোহাম্মদ ইমরান, তাহলে ওরা বলে কি মোহাম্মদ ইমরান, তোমার নাম মোহাম্মদ আর তোমার বাবার নাম হলো ইমরান, তাই না? তখন বলি না না, আমাদের নাম মোরাক্কাব। মোরাক্কাব মানে সংযুক্ত, একসাথে নাম, মানে দুই তিনটা শব্দের দ্বারা, দুই তিনটা কালিমার দ্বারা আমাদের নাম গঠন করা হয়। অনেকের বাংলাদেশে তো মনে করেন আপনারা তো জানেনই, যারা ওয়াইজিন ওয়াজ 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 মাহফিল করে তাদের মানে পিছনে 20টা সিরিয়াল দেওয়া নামের, তারপরে তার আসল নাম। তো এই জন্য মিশরিরা মাঝে মধ্যে বলে থাকে যে তোমাদের নাম একটা নাকি দুইটা নাকি তিনটা নাকি মানে কয়টা, মানে তোমার নাম কোনটা, এটা নাকি ওটা, এভাবে সিম্পলভাবে বলতেই পারে। তো এনতা ইসমাক সরাহা মোহাম্মদ আও হাগাতানি, এনতা ইসমাক সরাহা মোহাম্মদ আও হাগাতানি। এনতা মানে তুমি, ইসমাক মানে তোমার নাম, এনতা ইসমাক একসাথে তোমার নাম, সরাহা মানে সত্যি বলতে মানে পরিষ্কারভাবে, মোহাম্মদ তোমার নাম সত্যি কি মোহাম্মদ নাকি, আও হাগাতানি, আও হাগাতানি মানে নাকি অন্য কিছু। লিমাদা তাসআল যালিক, তুমি এভাবে কেন জিজ্ঞাসা করছো? আর মিশরের ভাষা হলো লে বেতিস আল কেদা, লে বেতিস আল কেদা, এটা হলো মিশরের আঞ্চলিক ভাষা, লে বেতিস আল কেদা। তুমি এটা মানে তুমি এভাবে কেন জিজ্ঞাসা করছো আমাকে? তারপরে শুদ্ধ ভাষা হলো লা লা বাস ফাকাত সাআলতুক, লা লা বাস, লা লা বাস মানে কোনো সমস্যা নেই, এমনিতেই, ফাকাত সাআলতাক এমনিতে আমি জিজ্ঞাসা করেছি তোমাকে। আর মিশরের ভাষা হলো লা আদি বাস আলাক, লা আদি বাস আলাক, লা আদি বাস আলাক, এভাবে বলে আমরা বলে থাকি লা আদি বাস আলাক। লা আদি মানে এটা সম্ভব মানে এটা সিম্পল জিনিস, বাস আলাক মানে আমি তোমাকে এমনিতেই জিজ্ঞাসা করতেছি, এমনিতেই জিজ্ঞাসা করি। তারপরে শুদ্ধ ভাষা লাদাইকা কলব কওয়ি ওয়া লতিফ, লাদাইকা তোমার নিকট, কলব মানে আত্মা বা মানে মন, আমরা যেটা বলি মন, কওয়ি মানে তোমার মনটা, তোমার কলবটা অনেক সুন্দর, ও লতিফ এবং দয়ালু, মানে আপনি অনেক সুন্দর মনের মানুষ। সিম্পলভাবে আমরা বলে থাকি আমাদের সুন্দর কথার ভিতরে। তো এখানে মিশরে বলে লাদাইকা কলব কওয়ি ওয়া লতিফ, এটা হলো শুদ্ধ ভাষা। আর মিশরের ভাষা হলো ইন the কলবাক হালওয়াউই, ইন the আলবাক হালওয়াউই, এখানে ইন the আলবাক হালওয়াউই এভাবে বলি, ইন the আলবাক হালওয়াউই। আলবাক কল, কফকে মিশরিরা হামজা বলে, এই জন্য এখানে ককে হামজা, এখানেও ককে হামজা। তো ইনতা আলবাক হালওয়াউই মানে তোমার মনটা অথবা তোমার অন্তরটা অনেক ভালো।
তারপরে কলবাক নাকি ও কলবাক তৈয়ব, আপনার হৃদয়টি পরিষ্কার। নাকি হলো পরিষ্কার, যে কোনো জিনিস পরিষ্কার। মনে করেন এখানে নাকি এই পরিষ্কার শব্দটি বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি শুদ্ধ ভাষায়। মনে করেন কলবাক নাকি বলি, অথবা আলমা ও নাকি মানে পানিটি পরিষ্কার, বিভিন্ন জিনিস পরিষ্কারের ক্ষেত্রে ব্যবহার করি। অথবা আল জাও নাকি, আল জাও, জাও মানে আবহাওয়া, আবহাওয়া অনেক পরিষ্কার, এভাবে বলে থাকি। ওয়া কলবাক তৈয়ব, এবং তোমার অন্তরটি অথবা তোমার আত্মাটি অনেক ভালো, মানে আপনার হৃদয়টি পরিষ্কার এবং অনেক ভালো, এটা হলো শুদ্ধ ভাষা, কলবাক নাকি ও কলবাক তৈয়ব। আর মিশরের আঞ্চলিক ভাষা আমরা বলে থাকি আলবাক নদীফ ও আলবাক হালুয়া, আলবাক নদীফ ও আলবাক হালুয়া। আলবাক নদীফ মানে আপনার আত্মাটি অনেক সুন্দর, নদীফ মানে পরিষ্কার, আর আলবাক হালুয়া এবং হালুয়া মানে তৈয়ব, ভালো। আর একটা জিনিস বলে দিই, মনে করেন মিশরে আপনি যেখানে যাবেন, যে কোনো মনে করেন ইজরাত, ইজরাত বলতে যে মনে করেন অফিসিয়াল যে কোনো কাজ করতে যদি যান মিশরে, অথবা আমি জানি না অন্য দেশের কথা, তবে মিশরের কথা বলছি। মিশরে আপনি যে কোনো জায়গায় যান না কেন, ধরেন বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় টাকা দিতে হয়। মনে করেন আপনি একটা সিরিয়ালে আছেন, সেখানে আপনি তাকে টাকা দিবেন, একটু ভালো কাজ, একটু ভালোভাবে তার সাথে কথা বলবেন, মানে টাকা মানে বাংলাদেশের আগের প্রায় মনে করেন 2-3 বছর আগে আমি যখন বাংলাদেশে গেছিলাম তখনকার কথা বলতেছি, এখন না। তখন মনে করেন টাকা দিবেন সব কিছু হয়ে যাবে, আপনি টাকা দিচ্ছেন মানে সব হয়ে গেছে। আপনি টাকা দিবেন না, আপনার মনে করেন সিরিয়ালটা একেবারে আসরে পরে আসবে অথবা হবেই না সেই দিন। আর মিশরে এরকম না, মিশরে আপনার সিরিয়াল মনে করেন পুলিশরাও এখানে সিরিয়ালে দাঁড়ায়, যে কোনো জায়গায় দেখি পুলিশরাও সিরিয়ালে দাঁড়ায়, এবং এখানে মানে সুন্দরভাবে সুন্দর সিরিয়াল, কোনো টাকা পয়সার কোনো লেনদেন করতে হয় না। এখানে আমরা কোনো সময় টাকা দেই নেই যে কোনো কাজে, মনে করেন সিরিয়ালে হয়তো আজকে করবে অথবা না বলে দিবে। যদি না বলে দেয় তখন আপনি তাকে যতই বলেন, যতই খোসামত করেন, যতই কিছু করেন না কেন, সে আপনার কাজটা করে দিবে না যদি না বলে। আর যদি তার সাথে ভালো ব্যবহার করেন, মানে একটু পাম্পটি দিতে পারেন যে হ্যাঁ তুমি অনেক ভালো, তোমার মানে মানে মনটি অনেক ভালো, এই সকল জিনিস যদি বলতে পারেন, সুন্দরভাবে যদি কথা বলে তাকে বুঝাইতে পারেন যে না তুমি অনেক ভালো, তখন দেখবেন আপনার কাজ মানে করে দেবে, মানে ভালোভাবে করে দিবে এবং সুন্দরভাবে করে দিবে, পরে আপনাকে চিনেও রাখবে। এভাবে হলো মিশর বা মানে মিশরীয়দের মুআমালাত। তারপরে তৈয়ব লিমাদা ইসমাক কাযা, আচ্ছা তোমার নাম এমন কেন? হ্যাঁ নাম হতেই পারে যে কোনো জিনিসের নাম। তৈয়ব মানে ভালো, লিমাদা কেন, ইসমাক কাযা, ইসমাক কাযা এটা হলো শুদ্ধ ভাষা, তোমার নামটি এভাবে এরকম কেন? আর মিশরের নাম হলো, মিশরের আঞ্চলিক ভাষা হলো তৈয়ব ইসমাক কেদালে, তৈয়ব ইসমাক কেদালে, তৈয়ব মানে ভালো, ইসমাক কেদালে তোমার নামটি এভাবে কেন, এরকম কেন? মিন সাম্মাক, মান সাম্মাক, এটা হলো শুদ্ধ ভাষা, কে তোমার নামটি রেখেছেন? মান সাম্মাক, সাম্মা ইয়াসিম, সাম্মা ইসুম্ম মানে নাম রাখা, মান সাম্মাক কে তোমার নাম রেখেছে। আর মিশরের ভাষা হলো মিনিল্লি সাম্মা ইসমাক, মিনিল্লি সাম্মা ইসমাক মানে তোমার এই যে মিনিল্লি কে, সাম্মা মানে নামকরণ করছে, ইসমাক মানে তোমার নাম, তোমার নামটি কে রেখেছে? মিনিল্লি সাম্মা ইসমাক।
তারপরে শুদ্ধ ভাষা হলো জাদ্দাতি সাম্মাত ইসমি, মানে আমার দাদি বা আমার নানি নাম রেখেছেন। এখানে জাদ্দাতি বলতে দাদি এবং নানি দুইটাই কি বোঝায়, কিন্তু জাদ্দাতি যদি কেউ বলে জাদ্দাতি বেতা আবুইয়া, জাদ্দাতি বেতা আবুইয়া, জাদ্দাতি মানে আমার দাদি, বেতা, বেতা মানে হলো মানে আবুইয়া মানে আমার বাবার, আমার বাবার দিক থেকে আমার দাদি, তাহলে বুঝবে কি আমাদের দাদি। আর যদি বলে জাদ্দাতি বেতা উম্মি অথবা জাদ্দাতি তাবা উম্মি, মানে জাদ্দাতি হলো দাদি আর তাবা উম্মি মানে আমার মায়ের দিক থেকে দাদি। তো আমার মায়ের দিক থেকে জাদ্দাতি অথবা আমার মায়ের দিক থেকে দাদি যদি বলি তাহলে আমরা হলো নানি। তো এখানে বলে জাদ্দাতি বেতা আবি মানে আমাদের বাপের দিক থেকে আমাদের দাদি এবং আমার মায়ের দিক থেকে দাদি। তো জাদ্দাতি বলে, কিন্তু শুধু জাদ্দাতি বেতা উম্মি এবং জাদ্দাতি বেতা আবুইয়া, শুধু এই দুইটি পার্থক্য, মানে আমার বাপের দিক থেকে দাদি এবং আমার মায়ের দিক থেকে দাদি। তো এই দাদিটিকে আমরা বাংলাদেশে দুইটা ভাগে ভাগ করেছি, একটা হলো দাদি, একটা হলো নানি। তো যদি নানি বলেন তাহলে বলবেন যে জাদ্দাতি বেতা উম্মি, আর যদি দাদি বলেন তাহলে বলবেন জাদ্দাতি বেতা আবুইয়া। এটা হলো পার্থক্য। তো এখানে হলো শুদ্ধ ভাষা জাদ্দাতি সাম্মাত ইসমি, আমার দাদি বা নানি নাম রেখেছেন। মিশরের ভাষা হলো সিত্তিলি সাম্মাত। এখন আরেকটা কথা হলো এই যে জাদ্দাতি, এটা হলো শুদ্ধ ভাষা, আর মিশরের সিম্পলভাবে জানে সিত্তি। এই সিত্তি কিন্তু মানে সবাই কিন্তু জানে না। আমরা যখন মিশরে এসেছি এই নামটি, এই যে সিত্তি, এই নামটি প্রায় মানে 5-6 বছর পর ওদের সাথে সম্পর্ক করার পরে, মানে কথা বলার পরে গ্রামে একদিন গেছিলাম, তখন মানে তার কাছ থেকে শুনছি একজনে বলছে সিত্তি, সিত্তি মানে হলো দাদি বা নানি। তো এই জিনিসটা মানে এই জিনিসটি কিন্তু সচরাচর ব্যবহার করে না, কেউ ব্যবহার করতে পারে না অথবা ব্যবহার হয়ই না। মানে যারা শুদ্ধ ভাষা ব্যবহার করে থাকেন এখন মাশাআল্লাহ ভালোই, মানে আজহারে এখন অনেক উন্নত হয়েছে। মনে করেন আগে প্রায় 5, 6, 7 বছর আগে তারা মনে করেন মিশর এবং মিশরি ছাত্র এবং অফিদিন, অফিদিন মানে যারা বিদেশি ছাত্র একসাথে তারা পড়ালেখা করতো। এই জন্য আমরা ওদের সাথে পড়ালেখা করার কারণে ওদের কথা তো ভালোভাবে বুঝতামই না এবং ক্লাসে যা যা বলতো তাও বুঝতাম না, মানে কিছুই বুঝতাম না। কারণ কি ওরা শুদ্ধ ভাষায় কথা বলতো না, ওরা সবসময় মানে ওদের আঞ্চলিক ভাষায় কথা বলে যেত। তখন তো কিছুই বুঝতাম না, মানে ক্লাসে গিয়ে গিয়ে ঘুমাইতাম। মানে ক্লাসে যদি আপনি যান আর যদি না বুঝেন ক্লাসে তারা কি বলে, তারা হাসাহাসি করে, তারা কথা বলে, একসাথে বসে তারা, মানে মিশরি এবং বিদেশি একসাথে বসে এবং যে শিক্ষক সে হলো ওই মিশরের আঞ্চলিক ভাষা বলে। তখন মনে করেন গিয়ে গিয়ে ক্লাসে গিয়ে গিয়ে ঘুমাইতাম, মানে কিছু বুঝতাম না কি বলবো কি করব। কিন্তু এখন মাশাআল্লাহ অনেক মানে উন্নত হয়েছে। উন্নত হয়েছে বলতে এখন মনে করেন দুইটা ভাগে ভাগ করছে, মানে এক জায়গায় মিশরে ক্লাস করে আর অন্য জায়গায় অফিদিনরা ক্লাস করে। অফিদিন মানে যারা বিদেশি, বিদেশিরা ক্লাস করে। তো বিদেশিদের জন্য আবার ছাত্র মানে বিদেশিদের জন্য ক্লাস ভিন্ন, তারপরে ভার্সিটি ভিন্ন, তারপরে মনে করেন শিক্ষকরা ভিন্ন। ওই শিক্ষকরাও আবার ছাত্রদের সাথে সুন্দরভাবে মানে শুদ্ধ ভাষায় কথা বলে, সুন্দর করে শুদ্ধ ভাষায় কথা বলে।
মনে করেন আগে তো জানতাম না, এগুলো বুঝতাম না এই আঞ্চলিক ভাষাগুলো। তো আস্তে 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 এ সকল জিনিস মানে বোঝার পরে এখন তো আপনারা তো যারা মিশরে নূতন আসবেন বা আসছেন মানে তারা তো ভালোই মানে এখন ইউটিউবে বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস পাওয়া যায়, সকল কিছু মানে জানতে পারেন বা বুঝতে পারেন। আগে তো আসলে এগুলো জানতামই না, ইউটিউব নামে কি সেটাই চিনতাম না। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে ভিডিওর মাঝখানে অনেকগুলোই কথা বলে ফেলছি, আসলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর মাঝে মধ্যে কিন্তু পড়ার পাশাপাশি কিছু কথা বলতে হয় যাতে আপনারা বুঝতে পারেন সকল জিনিস। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।